ভারতের বুকে ছড়িয়ে আছে এমন 12টি স্থান, যেখানে শিব নিজেকে আলো রূপে প্রকাশ করেছেন, এক অনন্ত জ্যোতিস্তম্ভ হয়ে। এই স্থানগুলো শুধু তীর্থস্থান হয়, প্রতিটি জায়গা একটি করে রহস্য, একটি করে শক্তির কেন্দ্র। আজ জানব কিভাবে গড়ে উঠল জ্যোতির্লিঙ্গ আর এর পেছনে থাকা চমকপ্রদ পুরাণ। হিন্দু পুরাণ বলে, এক সময় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শুরু হয় শ্রেষ্ঠত্বের লড়াই। কে সৃষ্টিকর্তা, কে পালনকর্তা, কে সবচেয়ে মহান? তখন তাদের মধ্যে বিরোধ মেটাতে মহাদেব শিব প্রকাশ করেন নিজেকে এক উজ্জ্বল আলোরূপে, এক জ্যোতির্স্তম্ভ, যার নেই কোনো শুরু, নেই কোনো শেষ। ব্রহ্মা উঠতে থাকেন ওপরের দিকে আর বিষ্ণু যান নিচের দিকে, কিন্তু কেউ সেই আলোর স্তম্ভের শুরু বা শেষ খুঁজে পান না। এইভাবেই শিব প্রমাণ করেন তিনিই অনন্ত, তিনিই অজানা। জ্যোতি মানে আলোক আর লিঙ্গ মানে প্রতীক। অর্থাৎ জ্যোতির্লিঙ্গ মানে এমন এক প্রতীক যেখানে শিব নিজেকে স্বয়ং আলোর মাধ্যমে প্রকাশ করেছেন। এই লিঙ্গগুলো স্বাভাবিকভাবে গঠিত নয়, এগুলো স্বয়ম্ভূ, নিজে থেকে উদ্ভূত, শিবতত্ত্বের এক নিরাকার সাকার রূপ। পুরাণ অনুসারে শিব 12টি স্থানে জ্যোতির্লিঙ্গ হয়ে বিরাজ করেছেন। এই স্থানগুলি হল: প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, গুজরাট। দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশ। তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর, মধ্যপ্রদেশ। চতুর্থ ওমকারেশ্বর, মধ্যপ্রদেশ। পঞ্চম কেদারনাথ, উত্তরাখণ্ড। ষষ্ঠ ভীমাশঙ্কর, মহারাষ্ট্র। সপ্তম কাশী বিশ্বনাথ, বারাণসী। অষ্টম ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্র। নবম বৈদ্যনাথ, ঝাড়খণ্ড। দশম নাগেশ্বর, গুজরাট। একাদশ রামেশ্বরম, তামিলনাড়ু। দ্বাদশ ঘৃষ্ণেশ্বর, মহারাষ্ট্র। প্রতিটি স্থানের পেছনে রয়েছে আলাদা কাহিনী। আজও অনেক ভক্ত বলেন, এই মন্দিরে প্রবেশ করলেই হৃদয় শান্ত হয়ে যায়, মন যেন এক অন্য জগতে প্রবেশ করে। বৈজ্ঞানিক গবেষণায়ও দেখা যায়, এই মন্দিরগুলোর অবস্থান ভারতের বিশেষ ভূচুম্বক রেখার ওপর।
এ যেন এক শক্তির কেন্দ্র, যা শুধু ধর্ম নয়, চেতনা জাগিয়ে তোলে। জ্যোতির্লিঙ্গ শুধু এক মূর্তি নয়, এ হলো শিবের নিরাকার আলোর রূপ, যে রূপ আমরা হৃদয়ে অনুভব করি। বন্ধুরা, এই ছিল আজকের প্রথম কাহিনী। অজানা ভারতের যাত্রা এখান থেকেই শুরু। আপনি যদি পুরাণ, ইতিহাস আর রহস্য ভালোবাসেন, তবে আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার সাথে বলুন, হর হর মহাদেব।